আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আসছি আপনাদের কাছে। তো আজকে যেখানে আসছি এটা হচ্ছে কোয়ালা তেরেঙ্গানু শহরের একদম নদীর পাড়ের একটা খুবই চমৎকার একটা জায়গা। বলা যায় যে জায়গা আসলে আসলে মন ভালো হয়,
সাগর ওই সাইডে, ওই যে সামনে।
তারপরে নয়ন জুড়ানো যে দৃশ্যগুলো সেগুলো আসলে এখানে দেখা যায়। এই যে নদীটার নাম আসলে আমি জানি না, তবে আমি নদীটার নাম দিয়েছি হচ্ছে যুবতী গঙ্গা। কারণ আমাদের ঢাকার শহরে বুড়িগঙ্গা দেখার পরে আসলে মনে হবে বুড়িগঙ্গার যৌবন শেষ, যার কারণে ওটার নাম হয়েছে বুড়িগঙ্গা। কিন্তু এই নদী দেখে মনে হচ্ছে এটা আসলে ভরা যৌবন এই নদীর, যার কারণে এটার নাম দিয়েছি আমি বুড়িগঙ্গা। তো যাই হোক, তো এই যুবতী গঙ্গার পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো যেই জিনিসগুলো আপনি যুবতী গঙ্গার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় মিস করবেন, সেটা হলো আমাদের দেশের যে জাতির আব্বার যে পোস্টারগুলো, আর আমাদের দেশের সোনার ছেলেদের যে তেল মেরে মেরে যে নেতাদের সাথে যে ছবিগুলো, আর বড় করে শুভেচ্ছার যে পোস্টারগুলো, এই পোস্টারগুলো আসলে আপনি কোথাও দেখবেন না।
হ্যাঁ,
তো এই জিনিসগুলো আসলে দেখতে খুবই দৃষ্টিকটু লাগতেছে।
হবে হবে।
এই জিনিসগুলো আসলে এখানে আমি কোথাও দেখিনি। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমি কোথাও রাস্তার আশেপাশে কোথাও ময়লা আবর্জনা এটা দেখলাম না। এই জিনিসটা আমি খুব মিস করলাম, একবারও নাক চাপার সুযোগ হলো না আমার। তো এটা আসলে সো স্যাড একটা ব্যাপার। তা আমরা আসছি বিকালের দিকে। বিকালের দিকে পরিবেশটা বেশ মনোরম, এখন কোনো মানুষ নেই, কিন্তু একটু সন্ধ্যা নামার পরে এখানে আসলে প্রচুর মানুষের সমাগম হবে।
ম্যাও।
মানুষগুলো সব আরাম আয়েশ করার জন্য, মনকে ফুরফুরা করার জন্য এই যুবতী গঙ্গার পাশে আসবে এবং এখানে আসলে তাদের যে আড্ডা, খোলামেলা আলাপ আলোচনা সেগুলো করবে। তো মূল ইন্টারেস্টিং ব্যাপার যেটা, মোরাল অফ the part যেটা ভিডিওর, সেটা হচ্ছে সামনেই আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে যে বিকেল বেলা সবাই কিন্তু এখানে ফুটপাতের যারা বাদাম বুট বিক্রি করে থাকে আমাদের বাংলাদেশে, এখানে অবশ্য বাদাম বুট এগুলো হয়তো পাওয়া যায়, পাশাপাশি আরও উন্নত কিছু পাওয়া যায়। তো এগুলো যারা বিক্রি করবে তারা কিন্তু সুন্দর সুন্দর গাড়ি নিয়ে, প্রাডো গাড়ি, তারপরে মার্সিডিজ গাড়ি সহ আরও অনেক গাড়ি নিয়ে তারা কিন্তু ইতিমধ্যে এখানে চলে এসেছেন।
হয় হয়।
সুন্দরী সুন্দরী মেয়েরা কিন্তু এখানে দোকানদারি করেন। এই ভাজা বুট এগুলো কিন্তু সুন্দরী সুন্দরী মেয়েরা বিক্রি করে থাকে।
আমাদের দেশে আসলে এই চিত্র দেখা যায় না। চেহারা একটু ভালো হলেই তাদের কিন্তু রান্না বান্না এবং খাইয়ে দেওয়ার জন্য একজন লোক রাখা থাকে, কিন্তু এদেশে আসলে সবাই কাজ করে। সবার কাজের মাধ্যমেই কিন্তু এদেশ আসলে উন্নত হয়েছে। তো যাই হোক, আমি আপনাদের দেখাবো যে বিকেলের যে ভিউটা, বিকেলের এই নদীর পাড়ের যে পরিবেশটা, এটা আমি আপনাদের দেখাবো। এখানে না আসলে আসলে আপনি এই ফিলটা আসলে কখনো পাবেনই না। হালকা হালকা বৃষ্টি, তার সাথে নদীর উতাল পাতাল, হালকা হালকা ঢেউ, আর এই যে মনোরম পরিবেশ, এটা আসলে আপনার মন ভালো করে দেবে। তো যাই হোক, এই দৃশ্যগুলো আপনি দেখতে থাকুন। আর ক্যামেরায় হয়তো ঠিকমতো দেখা যাচ্ছে না, দূরে আপনি যেখানেই তাকাবেন কোথাও না কোথাও এরকম পাহাড় দেখতে পাবেন, যেগুলো আসলে মনে হবে যে নদী গিয়ে মিশেছে পাহাড়ের সাথে, আর পাহাড় মিশেছে মেঘের সাথে। আর হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই আমার ভয়েস শুনে এতক্ষণে গেস করে ফেলেছেন আমি কিছুটা বনি আমিনকে কপি করার চেষ্টা করতেছি। অমানুষ বনি আমিন, যিনি আসলে মেয়েদেরকে দেখলে আসলে মানসিকভাবে চরিত্রহীন হয়ে পড়েন। আমি আসলে মানসিকভাবে চরিত্রহীন হই না, তবে তাকে আমার ভালো লাগে। তো তার ভয়েস আমি কিছুটা কপি করার চেষ্টা করলাম। যাই হোক, ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।